হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল কোটি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। তো এটা লং কোটি হবে, কোটির মাঝেও কিন্তু প্রচুর ঘের থাকবে, বোরখায় প্রচুর ঘের, এই জন্য কোটি গাউন বোরখা বললাম।
কন্টেস্ট করা হবে,
মাস্টার্ড ইয়েলো কালারের উপরে হচ্ছে ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট থাকবে,
আর ব্ল্যাক কালার কিন্তু কমন থাকবে, ব্ল্যাকটা কমন।
ব্ল্যাকটা কমন, ইনারটা সম্ভবত ব্ল্যাকের উপরে থাকবে।
জি জি, আমি এটা দেখাচ্ছি। এই দেখেন, এটা স্লিপ হিজাবটা কিন্তু অনেক বড় হবে। এই দেখেন, হিজাবটা কিন্তু খুবই বড় হবে। আর এইখানে আপনার অনেক উন্নত মানের স্টোন ইউজ করা হয়েছে, দুবাই লেস বলে এটারে, দুবাই স্টোন, এটা খুবই উন্নত মানের। আর এটার সাথে আপনার পেয়ে যাবেন হচ্ছে, দেখেন আমি খুলে দেখাই, প্রথমটা একটু সময় নেই। এই দেখেন, এটা হচ্ছে আপনার ইনারটা, সরি কোটিটা। এই যে দেখেন, এটা হচ্ছে কোটিটা,
আচ্ছা সাগরের দিক দিয়ে একটু আসো, হিজাবটা উঠাই দিয়ে যাও।
এটা হচ্ছে কোটিটা। আর এই দেখেন কোটির যে পোর্শনটা, এখানে কিন্তু খুব নিখুঁত ভাবে কারুকাজ করা আছে, একদম নিখুঁত ভাবে কারুকাজ করা আছে। আর এটা পরার পরে এখানে টিপ বাটন করা আছে। আর পরার পরে এই যে এই জায়গাটা বোঝা যাচ্ছে কিনা, তো আমি ছেলে মানুষ ওইভাবে আমি বুঝাইতে পারতেছি না, তারপরে যতটুকু পারি।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ফুলের মতো হবে, কুচি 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 কুচি।
হ্যাঁ,
আর একদম লং, দেখেন ম্যাডাম, হিউজ গ্যাপ, একদম হিউজ গ্যাপ এটাতে, কোটিতে প্রচুর পরিমাণ গ্যাপ হবে। আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে
সুমন সাহেবকে তো অ্যাডভোকেট মনে হচ্ছে।
<laughs> এটার সাথে এই যে আপনার ভিতরে ইনার হচ্ছে ব্ল্যাক কালার, জি ইনারটা ব্ল্যাক কালার হবে।
ইনারটা মানে কমন ব্ল্যাক কালার থাকবে,
আর এটার কিছু কালার আছে, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, পার্পেলের কন্ট্রাস্ট হচ্ছে ব্ল্যাক,
এটা পার্পেলের উপরে,
পার্পেলের কন্ট্রাস্ট হচ্ছে ব্ল্যাক। এটাও কিন্তু অনেক সুন্দরভাবে ফুটছে, ঠিক আছে। এই দেখেন, আর এখানে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হিজাবটা। আবার এই হচ্ছে সি গ্রিন, দেখেন প্রত্যেকটাই কিন্তু আমি এই যে স্লিপের কাজটা বোঝানোর চেষ্টা করতেছি, যেহেতু নিজে পড়ে আছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে
সি গ্রিনের উপরে।
সি গ্রিনের সাথে Black contrast.
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা। হ্যাঁ,
জি। আর লাস্ট একটা কালার আছে
টোটাল কয়টা কালার সুমন সাহেব?
ম্যাম, এই চারটা কালার, এই
টোটাল 4টা কালার।
চারটা কালার। জি জি, এটা অলিভের উপরে।
এটা অলিভ কালারের উপরে, খুব সুন্দর ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা কালেকশন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনাকে এই যে ব্রোঞ্জ পেয়ে যাবেন, একটা এখানে ব্রোঞ্জ আছে, প্রত্যেকটার সাথে ব্রোঞ্জ পেয়ে যাবেন।
হ্যাঁ, তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56।
জি
এটা ইনারটা কমন ব্ল্যাকের উপরে থাকবে।
জি,
কোটিটা কিন্তু অনেক সুন্দর। সুমন সাহেব কিন্তু আজকে পরে দেখাইছে যে এটা কতটা লং হবে, বোঝার জন্য এটা সুমন সাহেব পরে দেখাইছে এটা কতটা লং হবে।
আসলে যাতে বুঝতে সুবিধা হয়, এটা কিন্তু ব্যাক পোর্শন। জি,
কোটি আর বোরখা কিন্তু সমান সমান লং থাকবে, আর কোটিতে হিউজ পরিমাণ ঘের থাকবে।
এই
তো এটা হচ্ছে, হ্যাঁ, এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইস হচ্ছে আপনার একদম ফিক্সড প্রাইস হচ্ছে 2850 টাকা, একদম ফিক্সড প্রাইস।
2850। এটার প্রাইস পড়বে 2850।
জি, 2850 টাকা, 3 সেট,
তো আমরা টোটাল কালার দেখলাম, হ্যাঁ 3 সেটে টোটাল কালার দেখলাম কয়টা? 5টা, 4টা।
4 টাকা।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি, আমাদের নাম্বারগুলো হচ্ছে।
দেখি কার্ডটা, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।